নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাসেসে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি plastic chutney বা পেঁপের chutney. আমাদের বাঙালিদের শেষ পাতে একটু chutney না হলে ভালো লাগে না, তাতে সেই chutney যদি সব chutney খেয়ে খেয়ে ভালো না লাগে তখন তোমরা এই plastic chutney বা পেঁপের chutney করে খেতে পারো। তার জন্য আমি নিয়েছি একটা পেঁপে, তার থেকে একটা বোটা ছাড়িয়ে নিয়েছি। এরপর পেঁপেটা আমি কেটে নেব আর চোকলা ছাড়িয়ে নেব। আমার সব পেঁপেটা লাগবে না, যতটা লাগবে আমি পেঁপে ছাড়িয়ে আসছি। পেঁপে চোকলা ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ঘষে নেব। তোমরা চাইলে কেটেও নিতে পারো, পাতলা পাতলা করে কেটে সেদ্ধ করতে পারো, তবে ঘষলে একটু ভালো লাগে খেতে, তাই জন্য আমি এটা ঘষে দিচ্ছি। এখানে আমি কুড়িয়ে নিয়েছি পেঁপেগুলো এখন লম্বা লম্বা করে। এরপর আমি এখানে জল বসিয়ে এটাকে আমি একটু ফুটিয়ে নেব। ফোটানোর দ্বারা এই পেঁপের যে কাঁচা গন্ধটা থাকে ওটা চলে যাবে, তাই জন্য এটা ফুটিয়ে নিলাম। অল্প একটু লবণ দিয়ে দেবো। পেঁপেটা ভাপিয়ে নিয়েছি, এরপর এটা ছেঁকে নিয়ে চলে আসি। পেঁপে ছেঁকে নিয়ে চলে এসেছি। এরপর কড়াইতে দেবো জল, ওতে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। মিষ্টি যে অবশ্যই যে যার পছন্দ দেবেন। আমি এখানে চার চামচ দিলাম। আর দেবো এক চিমটে নুন। এবার এটাকে ভালো করে গলিয়ে নেব। চিনি এখানে গলে গেছে, পাতলা শিরা, বেশি মোটা শিরা হবে দরকার নেই, পাতলা শিরা হয়ে গেছে। এরপর এই যে পেঁপেটা ভাপিয়ে নিয়েছিলাম এটা দিয়ে দেবো, ভালো করে এটা ফুটিয়ে নেব। chutney এখানে হয়ে গেছে, পেঁপে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে আমি লেবু চিপড়ে দিয়ে দেবো।
তৈরি হয়ে গেল এখানে plastic chutney. তৈরি হয়ে গেল এখানে plastic chutney বা পেঁপের chutney. রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করে আমার নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।